আগামীকাল দশই ডিসেম্বর মঙ্গলবার দ্বিতীয় ওয়ানডেতে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এবং স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ক্যারিবিয়ানদের কাছে পাঁচ উইকেটে হেরে গিয়ে সিরিজে এক শূন্য ব্যবধানে পিছিয়ে যায় বাংলাদেশ দল। ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করলেও বোলারদের বাজে বোলিংয়ের কারণে প্রথম ম্যাচ হেরে যেতে হয় টাইগারদের। আর আগামীকাল দশই ডিসেম্বর সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। প্রথম ম্যাচে হেরে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচে নিজেদের ভুল শুধরে নিয়ে দারুণভাবে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ দল। সেহেতু বলা যাচ্ছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার সিরিজ নির্ধারণী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা আশি শতাংশ, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা বিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ঘুরে দাঁড়িয়ে সিরিজের সমতায় ফিরতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।